আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় এয়ারড্রপ হান্টারগণ এবং আমাদের সাথে যারা মেম্বারগণ আছেন সকলকেই শুভেচ্ছা। আজকে নতুন একটা দারুণ একটা প্রজেক্ট নিয়ে আসলাম, খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম, একটা প্রজেক্ট, নাম হচ্ছে প্লেফাই। তো প্লেফাইয়ের কীভাবে কাজ করবেন, কীভাবে অংশগ্রহণ করবেন সেগুলো নিয়ে একটু শর্ট ভিডিও আপনাদের সামনে দিচ্ছি। তো আমরা চলে যাই আমাদের টেলিগ্রামে। টেলিগ্রাম যেই আমাদের গ্রুপটা আছে সেখানে আপনারা চলে আসবেন। গ্রুপের নাম আপনারা জানেন, যারা জানেন না তারা জয়েন করে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে আসার পরে একেবারে শেষের দিকে এসে এই লিঙ্কটা পাবেন। যদিও এই লিঙ্কে আসার পরে দেখেন এখানে একটা প্রজেক্ট দেওয়া আছে, প্লেফাই ভ্যালুয়েবল প্রজেক্ট। তো এখানে প্রথমে কানেক্ট ওয়ালেট করবেন, তারপরে টুইটার কানেক্ট করবেন, তারপরে যা টাস্ক আছে কমপ্লিট করবেন। তো এখানে আপনারা ক্লিক করবেন, ফার্স্ট টাইম ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাকাউন্টটা করে নেবেন সবাই। অ্যাকাউন্টটা করা খুবই ইজি। তো লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনারা গুগল ব্রাউজারে এসে ক্রোম ব্রাউজারে এসে আপনারা পেস্ট করে অ্যাকাউন্টটা করে নেবেন। এবং যদি তারা অ্যাপস নামাতে বলে বা অ্যাপস নামাতে পারেন তাহলে ভালো, অ্যাপসটা নামিয়ে নেবেন। অ্যাপসটা নামালে আপনাদের এরকম দেখাবে। এই যে আমি অ্যাপসটা নামিয়ে রেখেছি। তো অ্যাপসটা নামানোর পরে আপনারা ফার্স্ট টাইম যেটা কাজ করবেন, অ্যাপসটা নামানোর আগে কাজটা সেরে নিতে পারেন। সেটা হচ্ছে প্রথমে আপনাদেরকে এই করতে বলবে, কি বলে, ওয়ালেট কানেক্ট লেখা থাকবে এখানে। তো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করবেন মেটামাস্ক দিয়ে করে নেবেন, মেটামাস্কটা সবচেয়ে ভালো। তো মেটামাস্কটা ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পরে পরবর্তীতে যেটা বলা হয়েছে পোস্টে, দেখবেন পোস্টে খেয়াল করে যে টুইটার অ্যাকাউন্টে কানেক্ট করতে হবে। তো টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটারটা কানেক্ট হয়ে গেলে তারপর আপনারা এরকম একটা পেজ দেখতে পাবেন। তো এখানে আপনাদের এটা শো করবে, কিন্তু পয়েন্ট থাকবে 0। তো পয়েন্ট 0 থাকবে কারণ হচ্ছে আপনারা কোনো কাজ করেন নাই। তো টাস্ক একটু নিচের দিকে আসলেই দেখবেন এখানে ইনভাইট ফ্রেন্ড আছে। তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনাদের প্রথমে অন্তত একটা টাস্ক পূরণ করতে হবে। একটা টাস্ক করলে আপনারা ইনভাইটের লিঙ্কটা পেয়ে যাবেন এবং সেটা লিঙ্কটা দিয়ে সবাইকে রেফার করতে পারবেন। তো এবার আসেন, এখানে দেখবেন একটু নিচের দিকে আসলে কোয়েস্ট, 17টা কোয়েস্ট আছে। এই টাস্ক আর কোয়েস্ট একই জিনিস। তো এগুলো ধীরে ধীরে করে ফেলবেন। এখানে দেখেন লেখা আছে রিটুইট প্লে ফিস টুইট, যে এখানে দেখছেন, এখানে ক্লিক করবেন, এটা লিঙ্ক ক্লিক করলে আপনাদেরকে নিয়ে চলে যাবে টুইটারে এবং টুইটার রিটুইট করে দেবেন। তো আমার এটা কমপ্লিট করা আছে, তো আমি একটা করে দেখাই। এখানে দেখেন একটা আছে জয়েন আওয়ার আমা, তো এখানে জয়েন করতে বলছে, জয়েন করে একটা প্লে রেকর্ডিং আছে, প্লে করতে বলছে। তো সেখানে একটা সিক্রেট কোড দেওয়া আছে, সেই কোডটা এখানে বসিয়ে ক্লেম করলে আপনাদের 100 পয়েন্ট দেবে। তো এটা আমি করি নাই, পরে এটা আপনাদেরকে দিয়ে দেবো। তো এটা রেখে দিয়ে বাকিগুলো করে নেবেন। সোশ্যাল টাস্ক দেখেন এখানে রিটুইট লাইক করতে বলেছে, তো এটাও করেছি, এটাও করেছি, তো এটাও করা আছে। এখানে দেখেন রাইট টুইট অ্যাবাউট প্লেফাই, এখানে বলছে আপনার প্লেফাই সম্বন্ধে একটা লেখা লিখতে বলছে, দিয়ে টুইট করতে বলছে। তো এটাও আমি, আপনারা একটু ঘাটাঘাটি করবেন তাদের সাইটটা, একটু শর্ট 10-15টা শব্দ দিয়ে একটা লেখা লিখে দেবেন এবং তাদের যেই কি বলে হ্যাশট্যাগ আছে বা @ দিয়ে যেটা থাকে ওগুলা নিয়ে একটা ছোটোখাটো পোস্ট করে দিয়ে সেই লিঙ্কটা নিয়ে সেখানে দিলেই আপনারা 50 ক্লেম করলেই পেয়ে যাবেন পয়েন্টটা। তো এগুলো একটু পরে করবেন, যেগুলো সহজ সেগুলো আগে করে নেবেন। এখানে যেমন দেখেন আছে জয়েন হোয়াইট লিস্ট গিভওয়ে, তো এখানে ভিজিট ইউআরএল, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আসার পর দেখেন এখানে গেট হোয়াইট লিস্ট আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে ইমেলটা দিয়ে দেবেন। ইমেলটা দিয়ে দেওয়ার পরে সাইন দেবেন, তাহলে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। যে দেখেন দেখাচ্ছে submitted, thank you for signing up. তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ব্যাক বাটন চাপবেন। ব্যাক বাটন চাপার পরে এখানে যে ক্লেমটা দেখছেন এখানে ক্লেম করে নেবেন। সরি, দেখেন এই যে ক্লেম হয়ে গেল, ক্লেম হয়ে গেল। আমার 10 পয়েন্ট আরও যোগ হলো, এখানে ছিল 70, যে আরও 10 যোগ হয়ে 80 হলো। তো পয়েন্টগুলো এখানে আপনাদের কালেক্ট করবেন এভাবে। এরপরে দেখেন আছে রিটুইট, তো রিটুইটে এই যে এই লিঙ্ক, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে রিটুইট করে দিতে বলছে। তো আপনারা এগুলো সবাই জানেন, আমি একটা দেখিয়ে দিই। রিটুইট বলতে এই যে একটু নিচে নামবেন, নিচে নামার পরে এই যে দেখেন এটা হচ্ছে রিটুইট। এখানে ক্লিক করার পরে রিটুইটে রিপোস্টে ক্লিক করে দেবেন, দিয়ে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে ক্লেমে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখেন উপরে লেখা দেখাচ্ছে টাস্ক কমপ্লিটেড, এবং এখান থেকে আমি আরও 10 পয়েন্ট পেয়ে গেলাম। 10 পয়েন্ট এখানে যোগ হয়ে গেল। তো এইভাবে আপনারা যেগুলো আছে বাকি সবগুলো একে একে করে নেবেন। এখানে 17টা প্রজেক্ট আছে, সবগুলাই আপনার টুইটার আর টেলিগ্রামের, আর দু একটা আছে আপনার পোস্ট করতে হবে। তো যেগুলো যেগুলো পারবেন সবগুলো কমপ্লিট করে নেবেন, এবং যেগুলো পারবেন না জানাবেন আমাকে, আমাদের সাথে থাকবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ। তো প্রজেক্টটাতে সকলেই জয়েন করে নেন, খুবই সহজ এবং ইজি কাজ, এবং এটা একটা ভালো ভ্যালুয়েবল প্রজেক্ট। এখানে দেখেন কারা ব্যাকএন্ডে কারা কারা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে পলিগন আছে, ম্যাটার ল্যাব আছে, এক্সিলার আছে, হ্যাঁ, অনেক এথের আছে, মাল্টিভিউ, সব নামি দামি সব কোম্পানিগুলো ব্যাকএন্ডে আছে। এটা একটা ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। তো এখানে আপনাদের এয়ারড্রপের লিঙ্ক দেওয়া আছে, এটা যেভাবে বললাম কপি করে আপনাদের গুগল ক্রোমে পেস্ট করে কাজ করবেন। আর তার আগে হোয়াইট লিস্ট এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে হোয়াইট লিস্টে যেভাবে দেখালাম ওভাবে জয়েন করে নেবেন। তো এই ছিল আজকে আমাদের শর্ট একটা এয়ারড্রপ, একটা ভ্যালুয়েবল এয়ারড্রপ, সবাই জয়েন করে নেন। ধন্যবাদ সবাইকে।